জামাত ইসলামী চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ঘাটবাজি, বালু উত্তোলন, পাথর উত্তোলন, পাথর খেয়ে ফেলে, বালু খেয়ে ফেলে, জামাত ইসলামী খায় না। জামাত ইসলামী শান্তির দল, সত্যের দল, সঠিক পথে আছে। মানুষ মনে করে যে হিন্দুরা জামাত ইসলামে নাই, এবারটা ভোট দিয়ে প্রমাণ করাই দেবে হিন্দুরা জামাত ইসলামে আছে কি নেই। সবাই আপনি ইজ্জতুল্লাহ সাহেবকে ভোট দেবেন, সেই প্রতিজ্ঞাবদ্ধ করেন। আজ এই যুব মহাসমাবেশে মহাসমাবেশ পরিণত হয়েছে। এই তালাবাসী আজ প্রমাণ করাই দেবে যে দাঁড়িপাল্লার ভোট আছে কি না। এখানে আমাদের এমপি ক্যান্ডিডেট অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেব আছে, তাকে আপনারা সবাই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করে আগামীতে সংসদে নিয়ে যাবেন, সেই প্রতিজ্ঞাবদ্ধ করেন। আর আমার নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৫ আসনের এমপি, আগামী 31শে অক্টোবর হিন্দু সমাবেশ ডুমুরিয়ায় আপনারা যাবেন, সেই হিন্দু সমাবেশ দেখবেন যে হিন্দু সমাবেশ মহাসমুদ্রে পরিণত হয়েছে। আজ হিন্দুরা জেগেছে, দাঁড়িপাল্লায় ভোট দেবে বলে হিন্দুরা আজ জেগেছে। এখানে জামাত ইসলামী চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ঘাটবাজি, বালু উত্তোলন, পাথর উত্তোলন, পাথর খেয়ে ফেলে, বালু খেয়ে ফেলে, জামাত ইসলামী খায় না। জামাত ইসলামী শান্তির দল, সত্যের দল, সঠিক পথে আছে। সেই জামাত ইসলামীতে আপনারাও আছেন, আমরাও আছি। মানুষ মনে করে যে হিন্দুরা জামাত ইসলামে নাই, এবারটা ভোট দিয়ে প্রমাণ করাই দেবে হিন্দুরা জামাত ইসলামে আছে কি নেই। আর আপনারাও এই ইজ্জতুল্লাহ সাহেব, আপনি একটু উঠে দাঁড়ান, আপনি একটু উঠে দাঁড়ান, সবাই আপনি ইজ্জতুল্লাহ সাহেবকে ভোট দেবেন, সেই প্রতিজ্ঞাবদ্ধ করেন। আমার সময় দেশে 2 মিনিট বিদায় আমি আরো বক্তৃতা রাখার ছিল।